নমস্কার, PUROHIT SATHI চ্যানেলে সকলকে স্বাগত। অনেক দিন হয়ে গেছে কোনো ভিডিও আমি দিইনি। আজকে একটি নতুন ভিডিও নিয়ে এসেছি আপনাদের সামনে। আমি দেবব্রত চৌধুরী, PUROHIT SATHI চ্যানেলে সকলকে আমার সাদর অভিনন্দন। আজকে আমি একটি বিষ্ণু মন্দিরে বসে আছি। এখানে আমার সাথে উপস্থিত হয়েছেন বিজয় কৃষ্ণ ভট্টাচার্য মহাশয়। তিনি করে দেখাবেন কিভাবে গন্ধাদি অর্চনা করতে হয়, যেটি পুজোর প্রথমেই প্রয়োজন হয়ে পড়ে। এই বিষ্ণু মন্দিরে ইনি নিয়মিত পূজা করেন, তো ওনাকে অনুরোধ করাতে উনি ব্যবস্থাটি করে দেখাচ্ছেন গন্ধাদি অর্চনা কিভাবে করতে হয়। গন্ধাদি অর্চনা করার ব্যবস্থায় যেটা পাওয়া যায়, পুষ্প থালির মধ্যে যে দ্রব্যগুলি থাকে সেইগুলিকে অর্চনা করে নিতে হয়, নিয়ে তারপরে পূজা শুরু করতে হয়। তো কোষাকুষি রয়েছে, রয়েছে জলপাত্র, একটি তাম্রকুণ্ডের মধ্যে জল রয়েছে, তুলসী পাতাও ভাসছে, আর ডান দিকে রয়েছে পুষ্পথালি। এবারে যেটা উনি করছেন সেটা হচ্ছে একটু জল ডান দিকে ফেলে একটি ঊর্ধ্বমুখী ত্রিভুজ অঙ্কন করছেন। এই ঊর্ধ্বমুখী ত্রিভুজ অঙ্কন করার কারণ হচ্ছে এটি বিষ্ণু মন্দির, পুরুষ দেবতা, সেই জন্যই ঊর্ধ্বমুখী ত্রিভুজ অঙ্কন করলেন। এরপরে এই যে ব্যবস্থাটি আসছে তার বাম হাতটি রয়েছে পুষ্পথালির মধ্যে স্পর্শ করে, ডান হাতে ত্রিপত্র ধরে প্রথমে বং মন্ত্র প্রক্ষণ করতে হবে, জল প্রক্ষণ করতে হবে। ওং বং বলে জলটি ছিটিয়ে দিতে হবে। দেওয়ার পরে অর্চনার মন্ত্র এতেভ্য গন্ধাদিভ্য নম বলে তিনবার জল প্রক্ষণ করতে হবে পুষ্পথালির মধ্যে। তারপর ওখান থেকে একটি পুষ্প নিয়ে বলতে হবে এতে গন্ধপুষ্পে গন্ধাদিভ্য নম, ওই ত্রিভুজের মধ্যে দিতে হবে। দ্বিতীয় পুষ্প নিয়ে বলতে হবে এতধিপতয় দেবায় শ্রী বিষ্ণবে নম, জলে দিতে হবে। তৃতীয় পুষ্প নিয়ে বলতে হবে এতৎ সম্প্রদানেভ্য পূজনীয় দেবতাভ্য নম বলে জলে দিতে হবে। এটি হয়ে যাওয়ার পরে ওখানে একটু পূজা আছে, যেটি হচ্ছে এতে গন্ধপুষ্পে ওং শ্রী গুরবে নম, জলে দিতে হবে পুষ্পটি। দ্বিতীয় পুষ্প নিয়ে বলতে হবে এতে গন্ধপুষ্পে ওম শ্রী বিষ্ণবে নারায়ণায় নম।
তৃতীয় পুষ্প নিয়ে বলতে হবে এতে গন্ধপুষ্পে ওম ব্রাহ্মণেভ্যো নমঃ। এই হলো টোটাল ব্যবস্থা, অর্থাৎ গন্ধাদি অর্চনা করার ব্যবস্থা। আজকে আপনাদের সামনে এই বিষ্ণু মন্দিরে গন্ধাদি অর্চনাটি করে দেখালাম। এটি অনেকেরই বলেছিলেন, নবাগত পুরোহিতরা বিভিন্ন জায়গা থেকে ফোন করেছেন এবং আমাকে মেসেজ করে লিখেছেন, তাই আমি এই ভিডিওটি তৈরি করলাম। সকলকে অনেক শুভেচ্ছা, অভিনন্দন, ভালো থাকবেন।